লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম ও আল্লাহর ডাকে হিন্দু আল্লাহর ডাকে ঠিক কিনা বলেন আস্তিকও আল্লাহর ডাকে নাস্তিকও আল্লাহর ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকারের রোল পড়ে যায় সবার মুখ দিয়ে শুধু একটা আওয়াজ আল্লাহ ইলাহা আল্লাহ মেরে জি করবে যারা আল্লারে কাছে প্রিয় তারা আল্লারে কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জোরে লা ইলাহা লা লা ইলাহা আমার প্রিয় পটুয়াখালীবাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকো ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে ঝড়ের পরে ওই লঞ্চটাকে যখন সদরঘাটে ফিরিয়ে দেয় আবার আমরা নাফরবানি শুরু করে দে সে কথায় আল্লাহ বললেন ফাইদা কি বু ফিল ফুলকিদা আগু মাহ মফলিসিন আলা হুদ্দিন ফলামান্জা হুম ই লাল বান্ডি ঈদা বুম যখন তুফানে পড়ে আমি আল্লাহ রেডাকে আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহর সাথে আল্লাহ শুরু করে আমরা কি এরকম চাই নাকি এরকম করবেন আল্লাহকেই ডাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার টার্বুলেন্স হয় জানেন এয়ার টার্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার শুনেন নাই চল্লিশ হাজার ফিট উপরে যখন থাকে তখন পাইলট মাঝে মাঝে বলে ডিয়ার প্যাসেঞ্জার লেডিস অ্যান্ড জেন্টলম্যান রাইট নাও উই আর ফ্লাইং ফোরটি থাউজেন্ড ফিট অ্যাবাভ দ্য গ্রাউন্ড অ্যান্ড উই আর পাসিং ভেরি এয়ার টার্বুলেন্স ভেরি হেভি এয়ার টার্বুলেন্স রাইট নাও প্লিজ ফাস্ট অ্যান্ড ইউর সিট বেল্ট দেখবেন মাঝে মাঝে বলে যে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আমরা চল্লিশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি আর এয়ার টার্বুলেন্স ফেস করছি মেহরবানি করে আল্লাহর হস্তে সিট বেল্ট বাঁধুন তখন বিমানটা এরকম বাউন্সিং করে করে আপনারা মুখোমুখি হয়েছেন গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি কয় হাজার ফিট সবাই বলুন কয় হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিথ্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিথ্রো হিথ্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার টার্বুলেন্সের শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা 33 জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে শয়লা প্রিয় ভাইরা চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আসতে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের পক্ষে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিকও ও আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কিনা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা পটুয়া খালি বুঝে নাই বোধ বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যেই মেয়েটার ওড়না এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওড়নাটা টেনে মাথায় দিয়ে এরকম মনে ধরতেছে আল্লাহ আল্লাহ একটা চট্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করোনা আল্লাহ এন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওড়না চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে রে চিকি ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মোজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সোবান আল্লাহ সোবান বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরা ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়া খালি তিনি কে সে আল্লাহ বললেন গোলাম মনে করো না জাহাজ থেকে সদরঘাটে ভিড়িয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছো মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর পোটে নেমে গেলে তুমি নিরাপদ হয়ে গেছ ও মিয়া বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদও গড়ের بترব বিপদ আসতে পারে কি পারে না এজন্য সূরা মুলকাল না বললেন আমিনতুম মা ফিস সামাই আইকসিফা বিকুমুল আরদ فاذا হেতম তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ? সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদর ঘাটে যে পৌঁছে পাইসে গেছেন তো আপনি আর পাবে আপনারে আল্লাহই আল্লাহর তোই সাগরের মাছখানা তো আল্লাহই আপনারে পাইছিল আর তো পাবে না আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে ঘরের ভেতর বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতর আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন কে আল্লাহ বললেন তোমরা কি ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইডস ভূমি ধস দিয়ে এক লক্ষ এক মুহূর্তে নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থাপ্পড় মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক সেকেন্ডও লাগে না আমার আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো ঘুষ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটো শুয়ে থাকে কথা বুঝে নাই ভূমিকম্প আট কয়েক যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর তুইয়া দেও দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি অনিয়দর সাধারণ মানুষ দর প্রধানমন্ত্রী দর বাড়ি ওলা দর ভাড়াটিয়া সবাই দর নাকি ভাড়াটিয়ারা বাড়ি থুয়া দর বাড়ি আর বেরোয় না এরকম না তাহলে যে কোনো মুহূর্তে ভূমিকম্প দিয়ে নাস্তানা বুধ করতে পারে কে আমার প্রিয় ভাইয়েরা আমরা নিরাপদ নই আমরা তার দয়ায় বেঁচে আছি কার দয়ায় এজন্য আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদের কেনাস্তানা বোধ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন সত্তাকে বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হয়েছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে খেলামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা এবার আমরা দেখি বিশ্বনবী সাইয়েদ ইসলামের জীবনে আপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াত করতে হয় এটা জানার দরকার আছে না নাই আসুন আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাইয়েদ ইসলাম একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিعون निश्चय আমরা আল্লাহর জন্য निश्चय আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিষ্ণুই পড়ছেন ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া লি খাইরাম মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরে পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুক লি খাইরাম মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমারে দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাছ ছিল ওরা এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে আলাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ কি পড়ে সুবহানাল্লাহ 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 আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু